এখন তুমি নিজে নাই ওইটা আমার উঠাই দিবা, তাহলে বুঝবা যে তুমি কত ভালোবাসো মারি।
এইখানে ও শিট, তুমি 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 এইরকম একটা ব্যাড প্রস্তাব তুমি আমাকে দিতে পারলে? হাও পানি।
হাউ পানি আয়ো,
আরে তুমি আমার নিয়ে কই যাইতেছো আমি তো এই বুঝতাছি না।
তোমার এনে কই যাই জানো?
হ্যাঁ
তুমি যে আমারে কও না যে তুমি আমারে সব থেকে বেশি ভালোবাসো, এত ভালোবাসো তা রাখার জায়গা নাই, এটাই আজকে প্রমাণ করুম।
হ্যাঁ,
চলো।
শোনো, পৃথিবীতে সবকিছু মাপারই একটা অস্ত্র, মানে এই দাড়ি পাল্লা থাকে বুঝছো, কিন্তু এই ভালোবাসাটা মাপার মতন কোনো দাড়ি পাল্লা নাই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি তোমাকে বোঝাইতে পারতাম যে আমি তোমাকে কত ভালোবাসি।
কেডাই কইছে ভালোবাসা মাপার দাড়ি পাল্লা নাই?
হ্যাঁ তাই নাকি?
আমার কাছে আছে। হ্যাঁ নাও, ফোনে যাবো আজকে।
আচ্ছা চলো চলো, আমি তোমাকে ভালোবাসি, যে কোনো পরীক্ষা দিতে আমি প্রস্তুত। পরীক্ষার জায়গাটা কোথায় তা তো বললা তুমি।
এই যে দাঁড়াও, এইখানেই।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ালাম।
ও তোমার কইছিলাম না যে ভালোবাসা মাপার দাড়ি পাল্লা আছে আমার কাছে, এই জায়গায় লয়ে আইছি তোমারে।
জি জি জি। তা কোথায় তোমার সেই দাড়ি পাল্লা?
কেন এই যে এটা,
এটা তো একটা নোংরা পুকুর।
এইটাই তো হলো ভালোবাসা মাপার দাড়ি পাল্লা, বুঝো না কেন?
তুমি এখানে কেমন করে ভালোবাসা মাপবা বলো তো?
কেমন করে মাপি তুমি খালি দেখো। শুনো, তুমি যে আমার এর আগে ভালোবাসা একটা আংটি দিছিলা না, ওটা কি আমার হাতে আছে?
হ্যাঁ হ্যাঁ, না নাই
ওটা হেন পড়ে গেছে। এখন তুমি নিজে নাই ওইটা আমার উঠাই দিবা, তাহলে বুঝবা যে তুমি কত ভালোবাসো মারি।
এইখানে। ও শিট, তুমি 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 এইরকম একটা ব্যাড প্রস্তাব তুমি আমাকে দিতে পারলে? হাও পানি।
হাউ পানি। তো তুমি আমাকে এত ভালোবাসো না, তাহলে ভালোবাসার জন্য তুমি এইটুকু করতে পারবা না?
হ্যাঁ না, তুমি একটা ফলো করে দেখো, এই এই পানিটা কত নোংরা, এখানে যে এই মিস্টার কাউ টয়লেট করছে সেগুলো এখানে পড়ছে, মানুষের টয়লেট করছে এখানে। ও কি একটা বাজে গন্ধ, চিন্তা করছো? হ্যাঁ
ভালোবাসার কাছে বাজে গন্ধ। তুমি তো আমারে ভালোবাসো না। তুমি যদি আমারে ভালোবাসতো তাহলে এই পানি তোমার কাছে কিছু মনে হইতো? এগুলো অমৃতের মতো মনে হইতো তোমার কাছে।
না, তুমি আমার অন্য ধরনের পরীক্ষা নিতে পারো।
যে না, এটা দিয়ে নেবো। তুমি যদি আমারে ভালোবাসো এখানে নামবার আমার আংটি উঠাই এনে দিবা, নয়তো আজকের থেকে তোমার আর আমার ব্রেকআপ।
দেখো না, জানো জানো তুমি এরকম একটা কথা বলতে পারো না। তাছাড়া মনে করো যে এটা তো আসলে মনে করো এটা কোনো সিস্টেমের কোনো জায়গা হলো কও?
সিস্টেম না জানাই তো পরীক্ষা হবে যে তুমি আমারে কতটা ভালোবাসো। সিস্টেমের হলে তো তুমি ঝুঁকুর দিয়ে না ব্যাপারটা এতক্ষণ।
দেখো আমি sorry, I am so sorry, আমি এখানে নামতে পারবো না, ঠিক আছে?
ও তাহলে আমি বুঝতে পারলাম তুমি আসলে আমারে ভালোবাসো নাই।
হ্যাঁ
যদি আমারে ভালোবাসতে শুধু এখানে কেন, তুমি আরো জায়গায় নামতে পারতা।
নামতে পারতাম, কিন্তু তাই বলে তোমারে পাওয়ার জন্য আমি এই নোংরা পানিতে তো নামতে পারি না।
আচ্ছা ঠিক আছে, তোমার আর আমারে ভালোবাসতে হইব না, তুমি থাকো তোমার জায়গায়, আমি গেলাম।
হ্যাঁ কেন কেন? এই যে শোনো শোনো শোনো, জানো দেখো শোনো, তুমি কিন্তু আমাকে এরকম ভাবে তুমি কিন্তু ব্ল্যাকমেল করতে পারো না, ঠিক আছে?
শুনো, তোমার আর একটা কথা আমার শোনার কোনো ইচ্ছা নেই, বুঝছো না? তুমি থাকো, তুমি যেদিন এখান থেকে আমার আংটি উঠাইতে পারবা ওইদিন আমার সামনে তোমার এই ফেসটা দেখায়ো।
আচ্ছা ঠিক আছে, ওকে, যাও, বাই। চিন্তা করো কেমন ভালোবাসার পরীক্ষা দেবেন নিয়েছে। এনে বলে মাইসে আকছে গরু আকছে, আমি এই পানিতে নাই বলে আংটি তুলবো। তুমি না আইলে তোমার নাগাল মেলা মাই আছে না প্রেম করবো নি, তা আমি এই পাশা পানির মধ্যে নাই আংটি তুলাম না।